প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব হচ্ছে Ayatul Kursi. যারা Ayatul Kursi সহি শুদ্ধভাবে মুখস্থ পারেন না, আজকে Ayatul Kursi শব্দে শব্দে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। Ayatul Kursi হচ্ছে কোরআন মাজিদের মধ্যে সবথেকে বড় দোয়া বলা যায়। এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে অবশ্যই আপনি Ayatul Kursi পড়বেন। আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে এবং আপনি মারা যাওয়ার পরে Ayatul Kursi বরকতে কবরের আযাব থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবে। তাই সবাই পাঁচ ওয়াক্ত নামাজের পরে অবশ্যই Ayatul Kursi অবশ্যই সবাই পড়বেন। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যতটুকু বলবো আপনারাও ততটুকুই বলবেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এই ছোট ছোট শব্দ তিন চারবার করে বললে সহি শুদ্ধভাবে মুখস্থ হবে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। পড়েন আল্লাহু লা, এটা হচ্ছে তিন আলিফ টান। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। পড়েন আল হাইয়ুল কাইয়্যুম, কাইয়্যুম। পড়েন আল হাইয়ুল কাইয়্যুম, কাইয়্যুম। পুরোটা আবার একসাথে পড়ি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
পড়েন লা তাখুযুহু, এই যে হুতে এক আলিফ টান, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। নাওম, এখানে নাওম বলতে হবে, লাস্টে মিম আছে। পড়েন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এখন এটা পড়ব লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পড়েন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পড়েন আরেকবার, এক একটি শব্দ তিন চারবার করে বলবেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমরা আবার আয়াতের শুরু থেকে আরেকবার পড়তে পড়তে এখানে আসব। আল্লাহু লা, এটা হচ্ছে তিন আলিফ টান, এই লা তিন আলিফ টান। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। পড়েন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এখন এখান থেকে পড়ব মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু। পড়েন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। হুতে হচ্ছে তিন আলিফ টান। পরে আরেকবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এখানে লাস্টে হা আছে, হা এবার খারাজের আছে, এখানে হা উচ্চারণ করে টান দিয়ে ছেড়ে দিতে হবে। পড়েন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আরেকবার পড়ি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এখন সামনের আয়াত পড়ব, ইয়ালামু মা বাইনা, এটুকু বলেন, ইয়ালামু মা বাইনা, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। বলেন আইদিহিম ওয়া মা খালফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আরেকবার পড়ি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এখনো মাংজাল্লাজি থেকে বলি, পড়েন মাংজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এখন এটা পড়েন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। সামনের স্টপ পড়ি, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। পড়েন, এটুকু পড়ব, এটুকু হইলেও পরে আবার সামনে পড়ব। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। আরেকবার পড়েন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম বিশাইইম মিন ইলমিহি। এটা তিন আলিফ টান। পড়েন আরেকবার, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। পড়েন, ইল্লা বিমা শাআ। এই আ একটু ধাক্কার মতন দিয়ে ছেড়ে দিতে হবে, শা শা এরকম বলতে হবে। বলেন ইল্লা বিমা শা।
পুরো স্টপটা আবার বলি। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। শা হচ্ছে চার আলিফ টান। সামনের স্টপ পড়ি। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। পড়েন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। পড়েন আরেকবার। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। পড়েন এই স্টেপটা আবার পড়ি। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। এক একটি শব্দ তিন চারবার করে বললেই মুখস্থ হবে। এখন সামনের স্টেপ বলি। ওয়াহুয়াল আলিয়ুল আযীম। পড়েন ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আযীম লাস্ট হচ্ছে তিন আলিফ টান। পড়েন ওয়াহুয়াল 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 আলিয়ুল আযীম। এখান থেকে আবার পড়ি। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমরা আবার শুরু থেকে একবার রিডিং পড়ব, একবার করে আবার পড়ব। পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আল হাইয়ুল কাইয়্যুম। এরকম ছোট ছোট স্টেপ বানিয়ে নেবেন, পড়ার সময় এইভাবেই পড়বেন, তাহলে পড়াটা শুদ্ধ হবে, ভালো হবে, কাটা কাটা হবে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। পড়েন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। শ্বাস যদি না থাকে তাহলে থেমে নেবেন, তারপর একটু সামনে থেকে একটু বাড়িয়ে নেবেন, পিছন থেকে একটু নিয়ে নিতে হবে। মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। সবাই Ayatul Kursi শিখে পাঁচ ওয়াক্ত নামাজের পরে অবশ্যই আপনারা পড়বেন। আপনারা মারা যাওয়ার সাথে সাথে এই Ayatul Kursi কবরের আযাব থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।